নমস্কার বন্ধুরা, আমি Pritha Ganguly Neogi আর তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে স্বাগত। বন্ধুরা, তোমরা কিন্তু অনেকেই আমাকে মেল করে জানিয়েছো আর অনেকেই আমাকে কমেন্ট করেও বলেছো যে জিভের জড়তার জন্য অনেকে অনেক রকম উচ্চারণ করতে পারো না। কারো ট ঠ ড ঢ উচ্চারণ হয় না, কারো ত থ দ ধ উচ্চারণ হয় না, কারো স্বয়ের প্রবলেম আছে। তো এই সমস্ত উচ্চারণের সমস্যার কিন্তু সূত্রপাত আমাদের জিহ্বার থেকে। আমাদের জিহ্বা যদি প্রপারলি মুভমেন্ট করতে না পারে তাহলে কিন্তু যাবতীয় উচ্চারণের সমস্যা শুরু হয়ে যায়। তো আমি আজকে একটা একদম চটজলদি সমাধান নিয়ে তোমাদের কাছে চলে এসেছি, যেটা করলে এই সমস্যা থেকে সকলে মুক্তি পাবে, আর সেটার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। তো বন্ধুরা চলো বেশি দেরি না করে চলে যাই ভিডিওর মূল বিষয়বস্তুতে। জিহ্বার জড়তাকে ঠিক করতে গেলে প্রথমেই যেটা দরকার সেটা হলো একটা পেন। না, কিছু লিখতে বলছি না, কোনো চিন্তা নেই, কিন্তু এই পেনটা কিন্তু আমাদেরকে অন্য কাজে ব্যবহার করতে হবে। ফার্স্টে এই পেনটাকে মুখের মধ্যে ঠিক এভাবে ধরতে হবে, বোঝাতে পারলাম? এভাবে ধরে এ থেকে জেড অবধি বা অ থেকে ও অবধি বা ক থেকে চন্দ্রবিন্দু অবধি, এই প্রত্যেকটা জিনিস তোমাদের যেটা ইচ্ছে হবে। আমি এবিসিডিটা বলতে বেশি প্রেফার করব, কারণ এবিসিডিটা বললে কিন্তু জিহ্বার জড়তা অনেক বেশি ঠিক হবে এই ব্যায়ামটার ক্ষেত্রে। তো আমি একবার দেখিয়ে দিচ্ছি, তোমরা ভালো করে দেখে নাও। A B C D E F. এখন তোমরা বলবে যে এভাবে তো ঠিক করে উচ্চারণই হচ্ছে না। হ্যাঁ, উচ্চারণ হবে না ঠিক করে, কিন্তু এই যে উচ্চারণ করার যে চেষ্টাটা করছো, এই যে জিহ্বার ওপর একটা এক্সট্রা স্ট্রেস পড়ছে, এই স্ট্রেসটা থেকেই কিন্তু জিহ্বার উচ্চারণটা বা জিহ্বার জড়তাটা কিন্তু অনেকটা ঠিক হবে। এক্ষেত্রে এই পেনটা কিন্তু একটা বাধা হিসেবে কাজ করছে। এই পেনটাকে বাধা হিসেবে আমি জিহ্বার সামনে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি জিহ্বাকে বলছি তুই এটা উচ্চারণ কর ভাই। তো জিহ্বা সেটা উচ্চারণ করতে গিয়ে বাধা পাচ্ছে, বাধা পেয়ে কি করছে, ও জোর করছে, জোর করে উচ্চারণ করার চেষ্টা করছে, আর এতেই কিন্তু তোমার উচ্চারণটা সুন্দর হওয়ার চান্সটা আরো বেশি বেড়ে যাচ্ছে। তো এটা কিন্তু একটা খুব ভালো speech therapy যাদের উচ্চারণের সমস্যা আছে তাদের জন্যে। তো তারা প্রত্যেকে কিন্তু এটা সারা দিনে চব্বিশ ঘন্টার মধ্যে অন্তত পক্ষে পাঁচ থেকে দশ মিনিট এক টানা যদি করতে পারো, আমি তোমাদের বলতে পারি যে একদম সাত দিনের মধ্যে তোমরা একটু হলেও কিন্তু ফল দেখতে পাবে। আর যদি একটা স্ট্রেচ তোমরা এক মাস, দেড় মাস, দু মাস ধরে করতে পারো, তাহলে কিন্তু উচ্চারণের সমস্যা অনেকটাই কেটে যাবে বন্ধুরা। তো চলো শেষবারের মতো আমি আরো একবার দেখিয়ে দিই কিভাবে উচ্চারণটা তোমরা করবে।
A B C D E F G H I J K L M. তো এভাবে কিন্তু এ থেকে জেড অবধি বলার চেষ্টা করবে। আর এ থেকে জেড অবধি বলা হয়ে গেলে ক থেকে চন্দ্রবিন্দু বলা প্র্যাকটিস করবে। ক থেকে চন্দ্রবিন্দু বলা হয়ে গেলে অ থেকে ও অবধি বলা প্র্যাকটিস করবে। যখন দেখছো সবটাই পারছো তখন কিন্তু সেন্টেন্স তৈরি করবে, অর্থাৎ আমার নাম Pritha Ganguly Neogi, এটাকে পুরোটা বলবে, ওই পেনটা কিন্তু এভাবে ধরেই। তো এভাবে প্র্যাকটিস করতে থাকো and practice makes a man perfect. তো বন্ধুরা, এটাই কিন্তু ছিল আজকের ভিডিওর মূল বিষয়বস্তু। ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাতে ভুলো না। আর এইরকম ধরনের ভিডিও যদি তোমরা আরও পেতে চাও এই চ্যানেলে, সেটাও আমাকে কমেন্ট করে জানিও। আমাকে কমেন্ট করে তোমরা জানাতে পারো তোমাদের যাবতীয় উচ্চারণের সমস্যার কথা, আর সব সমস্যার সমাধান করতে আমি কিন্তু চলে আসবো তোমাদের কাছে আবার পরবর্তী ভিডিওতে। তো আজকের মতো আসছি বন্ধুরা, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। বাই।